প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে প্রস্রাবের পীড়া। যারা যাবতীয় প্রস্রাবের পীড়ায় ভুগছেন এবং কোনোভাবেই প্রস্রাবের পীড়াকে ভালো করতে পারছেন না এবং যারা অতিরিক্ত হস্তমৈথুন করে বীর্যকে পানির মতো পাতলা করে ফেলছেন, কোনোভাবেই বীর্যকে ঘন করতে পারছেন না, আর এই অতিরিক্ত বীর্য পাতলা হওয়ার কারণে যাদের সহবাসে গেলেই দ্রুত বীর্যপাত হয়ে যায়, তো তাদের জন্য আমি একটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিনের নাম বলবো। যে একটি মাত্র মেডিসিন যদি আপনারা অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করতে পারেন, সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে আপনারা এই পাতলা বীর্যকে ঘন করতে পারবেন, সহবাসে বেশি সময় নিতে পারবেন এবং প্রস্রাবের যাবতীয় পীড়া আপনারা দূর করতে পারবেন। তো মেডিসিনটির নাম হচ্ছে অ্যাভেনাসিড মাদার। এই একটি মাত্র মেডিসিন অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করলে আপনারা অবশ্যই উপকার পাবেন। আর মেডিসিনটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা। আপনারা হালকা উষ্ণ গরম পানিতে দশ ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন, খাবার এক ঘন্টা পূর্বে দিনে তিনবার খাবেন। এভাবে খেলে আপনারা অবশ্যই উপকার পাবেন।